আজকে হলো মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়েছে, তবে আবার গতকালকে থেকে আজকে কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে রেটটা পরিবর্তন হয়েছে, কোনো কোনো এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা পঁচিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চুয়াল্লিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চুরাশি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা পঁচিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা উনাশি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত উনত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার আটশত তেষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার আটশত একাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার আটশত উনানব্বই পয়সা। তো এই ছিল কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।